হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যাইতরা তুর পাহাড় আল্লাহর লগে আলোচনা করবার লাগে। আল্লাহ দাওয়াত দিছেন, ও মুসা তুমি তুর পাহাড়ে আও, তোমার লগে আলোচনা হইত। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সকল মানুষের চিনইন, বড় নবী আসলাম। যখন নাকি যাইরা ফটো যাইতে এক মানুষ পাইন একেবারে আত্মুর লেংড়া এক বেটা, হেও তান্ডে চিনে। যেমনে দেখছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সামনে দিয়ে যাইরা, উঠিয়া কয়, ও মুসা তুমি কোনানো যাইতে? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দাওয়াত দিয়েছেন তোর পাহাড়ও যাইতাম, আল্লাহর লঙ্গে আমার মাত কথা হইতো, এর লাগে আমি যাইয়ার। এই আত্মুর বেটায় উঠিয়া কয়, ও মুসা আমার একখান খবর তুমি নে, আল্লাহরে জিকাইতে একখান খবর। বলে কিতা? বলে আমি আত্মুর লেংড়া, কোন খবর লাগে আল্লাহ আমারে বানাইছে, আমি তো কোনো কাম করতে পারি না, কোনো একটা জিনিস আমি করতে পারি না, বইয়া খাই বইয়া ঘুমাই সকলটা বইয়া চলে, কোনো খানো যাইতাম পারি না। তা আমারে কোন খাজে বানাইছন ওখান তা তান্ডে দিকাইও, আমার অত বেকার যে বানাইলা কিচ্ছু করতাম পারি না, জিকাই বাই তান্ডে তোমার লগে যখন মা তৈব শেষে দিকাই বাই ও আল্লাহ অমুক আত্মুর বেটারে কিতে লাগে আপনি বানাইছেন। বুঝছেন নি কথা? মুসা আলাইহিস সালাম এই খবর ওখান লইছেন, রওনা দিছেন। যখন তোর পাহাড়ের মধ্যে গেছেন, আল্লাহর লগে আলাপ আলোচনা লম্বা মাতিতে হইছে। আবার সময় কইলা, ও আল্লাহ আসার সময় ফটো একজন মানুষ পাইছিলাম আত্মুর লেংড়া, এই বিচারায় আমারে কইয়া দিছেন একটা কথা, আপনারে জিজ্ঞাসা করতাম তারে আপনি কোন খামে বানাইছেন, কোনো খাম হে করতে পারে না, বেকার মানুষটাও আল্লাহ কি খামে বানাইছেন আপনারে জিকাইতাম, ওখান তা আপনি উত্তর খান দিতা। আল্লাহ কইলা, ও মুসা শুনো, কিতা লাগে বানাইলা? ও মুসা আমার ইয়াত্তুর বন্দারে কই দিও আমি তারে বানাইছি, বড় এক কামে বানাইছি। ও ভাই বুড়া হয়ে গেল খামো লাগবে, যেদিন অকল কুটুম্ব যাই থাকি এদিন খারে তুইয়া দিতা চাচা তাকো তে তো দেখা যায় সারা চাচা আরো বড় খামর। যেদিন করার সকল যাইতা কি কুটুম্ব বিয়াত যাইরা গিয়া আইন করো খের হইতা সকলে উঠিয়া হইলা দাদা থাকো করো তে খামর হয়েছে নি।
আলহামদুলিল্লাহ। দুনিয়া কোনো মানুষ আল্লাহ বেকার বানাইছেন না, সব মানুষ আমার লাগি বানাইছেন। হিগিয়েও বুঝছে না, হে প্রশ্ন করে বলছে আমার এখন খামে বানাইলা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহরে ফরমাইলা, ও আল্লাহ, অমর আত্তুর লেংলা বেড়া রেখিতে লাগে আপনি বানাইছেন, কোনো খামো তো লাগে না। ও আল্লাহ কি খামে বানাইছেন এই ব্যক্তি জানতো চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দেন, ও মুসা, আমার তোর বান্দারে তুমি কই দিবাই, আমি তারে বানাইছি বড় একটা খামে, জাহান্নামের মাঝে একটা গর্ত আছে, একটা খানা আছে, ফুল আছে, এই খানা ওটা বন্ধ করতাম খারে দিয়া, আমি তারে বানাইছি তার বডি দিয়া জাহান্নামের গর্ত বন্ধ করতাম। জাহান্নামের খানা এগু আছে, ওগু বন্ধ করতাম করি তারে তার বডি বানাইছি, তার বডি দিয়ে বন্ধ করতাম। তে খামে বানাইছেন না, খবর লইছেন তো উত্তরও আইছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আইতরা আইতে হও বেতার লগে বেটার লগে হতো দেখা। এই বেটা জিজ্ঞাসা করে, ও মুসা আমার খবর কি? বলে তোমার খবর তো বালা নাই। বলে কিতা? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইছেন তোমার বডি বানাইছেন জাহান্নামের মধ্যে বলে একটা গর্ত আছে, খানা আছে, ফুল একটা আছে, এই ফুলটা বন্ধ করতা তোমার বডি দিয়া, এর লাগি তোমারে বানাইছেন। এ শুনিয়া কান্দিছে না, হে আরো খুশি মনে হয়, আলহামদুলিল্লাহ, এ খুশি মনে হয় আমার আল্লাহ বানাইছে আমার ও খামল লাগে আমি নারাজ হওয়ার কোনো কথা আছে নি? আলহামদুলিল্লাহ। যেমনি কইছে আলহামদুলিল্লাহ, লগে লগে এই বন্দা বালা হইয়া আটা শুরু করে দিছে। সুবহানাল্লাহ। খেনে শুকরিয়া আদায় করছে। ও আমার ভাই, আল্লাহ যে হালতে রাখছেন হইতে আলহামদুলিল্লাহ, সুখে রাখলেও আলহামদুলিল্লাহ, দুঃখে রাখলেও আলহামদুলিল্লাহ। ও ভাই, দুঃখ আলহামদুলিল্লাহ খেনে হইতাই, দুঃখ আইলে গুনাহ মাফ হয়, গুনাহ না থাকলে দরজা বুলন্দ হয়। আল্লাহ যে অবস্থায় রাখছেন কিতা হইতায়, টেকা পাইলেও হইতে আলহামদুলিল্লাহ, না পাইলেও এর মধ্যে আল্লাহর কোনো ইচ্ছা আছে আমি জানি না কোনটা, আলহামদুলিল্লাহ।